কেষ্টর দিন বোধহয় তৃণমূলে ফুরিয়ে এসেছে। তৃণমূলে এখন Keshto use and throw product. নজরুলের একটা গান মনে পড়ে যাচ্ছে, চিরদিন কাহারও সমান নাহি যায়। কেষ্ট একটা সময় বাঘ ছিল, বীরভূমের বাঘ ছিল, এখন বিড়াল হয়ে গিয়েছে, কেউ পাত্তাই দিচ্ছে না। আমরা দেখলাম 21শে জুলাই মঞ্চে ঘোরাফেরা করছে অনুব্রত মণ্ডল, যাকে বাঘ বলা হতো, বিড়ালের মতো 21শে জুলাইয়ের মঞ্চের চারিপাশে ঘোরাফেরা করছে, কেউ ডাকছেও না, কথাও বলছে না। ভাবুন কেষ্টর দিন কোথায় গেছে আজকের। এই কারণেই বলছি তৃণমূলে কেষ্ট এখন use and throw product. Kajal শেখকে স্টেজে দেখা যাচ্ছে, অনুব্রতকে দেখাই যাচ্ছে না। অনেকে বলছে অনুব্রত ছিলেন, কিন্তু ঘনিষ্ঠ মহল একটা অংশ বলছে কেষ্ট কেটে পড়েছিল, কারণ কেষ্টকে কেউ পাত্তাই দিচ্ছিল না। কেষ্টর তো দুঃখ হয় বলুন, যে তৃণমূলের জন্য এত কিছু করলো, জেল খাটলো, কত কিছু হলো, সেই কেষ্টকে এখন কেউ পাত্তা দিচ্ছে না, একটু তো দুঃখ হবেই। অ্যাকচুয়ালি কেষ্টর যে এই কালো দিন ঘনিয়ে এসেছে, এর পেছনে কারণ কি জানেন তো? ওই যে পুলিশ অফিসারকে মা তার বউকে তুলে কিভাবে গালাগালি দিয়েছিল জঘন্য ভাষায়, এনারা নাকি আবার সমাজের নেতা, এনারা নাকি আবার জনপ্রতিনিধি, ভাবতেই অবাক লাগে। তৃণমূলও বুঝে গিয়েছে এখন কেষ্টর দরকার নেই, এখন কাজল চলে এসেছে। কেষ্ট যখন জেলে ছিল ওই সময় কিন্তু বীরভূমে কাজলই ছিল, এবং কাজল কিন্তু গুড় বাতাসা না ছড়িয়ে, দাঙ্গা হাঙ্গামা না করে বীরভূম কিন্তু দারুণভাবে সামলেছেন। এবং আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে ফাটাফাটি রেজাল্ট করেছে তৃণমূল কেষ্টকে ছাড়া। আর এখানেই তৃণমূল বুঝে গিয়েছে কেষ্টকে আর দরকার নেই, কেষ্ট ছাড়াই তৃণমূল জিততে পারবে বীরভূমে, বাঘ আর দরকার নেই। এখন কাজল বাঘ, বীরভূমের বাঘ হচ্ছে কাজল, অনুব্রত মণ্ডল নয়। অনুব্রত মণ্ডলকে এখন খাঁচায় ভরে রেখেছে, এখন পাগল হয়ে যাচ্ছে, বুঝতেই পাচ্ছেন, পদ হারিয়েছে, কি বলবে ভেবে পাচ্ছে না। উনি ভেবেছিলেন 21শে জুলাই মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করবেন, পায়ে হাত দেবেন, সেই সুযোগ আর হলো না। Mamata Banerjee সেই সুযোগও অনুব্রতকে দিলেন না। অনুব্রতর এমনিতেও দেখেছেন চেহারাটা একটু হালকা হয়ে গেছে, যতটা ছিল আগে ভারী সেই তুলনায় অনেকটাই হালকা। তবে অনুব্রত মণ্ডলের যেই সিকিউরিটি গার্ডগুলো ছিল কোথায় গেল ওই সিকিউরিটি গার্ড? Mamata Banerjee কি তুলে নিয়েছেন? পেছনে হাত দিয়ে শুধু ঘুরতে দেখলাম, বাইরে চেয়ারে দাঁড়িয়ে থাকতে দেখলাম। অনুব্রতর দিন শেষ হয়ে গেছে তৃণমূলে।
তৃণমূলে আর দরকার নেই। অনুব্রত যে ভাষায় কথা বলতেন, আপনারা জানেন, গুড় বাতাসা থেকে শুরু করে আরো কত কিছু বলতেন, কার্যত ভয় দেখিয়ে বীরভূমে ভোটে জিততেন। এখন তৃণমূল দেখতে পাচ্ছে কাজল দারুণ কাজ করছে, কেষ্টর কি দরকার রয়েছে? কেষ্টর ভাবমূর্তি এমনিতেও খারাপ হয়ে গিয়েছে, পুলিশকে যেভাবে গালাগালি দিয়েছে, Mamata Banerjee রেগে রয়েছেন। তৃণমূলের তরফ থেকে একটা অংশ ভেবেছিলেন কেষ্টকে সাসপেন্ড করে দেওয়া উচিত, তবে আর একটা অংশ মনে করছে না, দলের মধ্যে থাক, আর একবার যদি এমন করেন তাহলে কেষ্টকে একেবারে ডানা ছেটে দেওয়া হবে। তবে এই মুহূর্তে কেষ্ট যে বিজেপিতে যাবেন এমনটাও নয়, কারণ বিজেপির দরজাও যে কেষ্টর জন্য খুলে যাবে এমনটাও আশা করা যায় না। কেষ্ট এদিকেও গেল ওদিকেও গেল, এবারে কেষ্ট কি করবেন? অনুব্রত মণ্ডল মাছ বিক্রি করবেন কি জানি না উনি কি করবেন, কারণ তৃণমূলে সেই জায়গা আর কেষ্ট ফিরে পাবেন না। তাই কেষ্ট একটু কষ্টই পাচ্ছে, তার কারণ বুঝতেই পাচ্ছেন। একটা সময় বীরভূমে যার আন্ডারে এমএলএ ছিল, এমপি ছিল, পুলিশ অফিসাররা ছিল, এখন তার কাছ দিয়ে ক্ষমতা ছিনিয়ে নিয়ে কাজল শেখকে দিয়ে দিয়েছে। নিজের চোখের সামনে দেখছে নিজের ক্ষমতা হাতছাড়া হয়ে গেল। এখন অনুব্রত মণ্ডল ছটফট করছে। আর একটা ভুল পদক্ষেপ, অনুব্রত মণ্ডলের ক্যারিয়ার শেষ, মানে রাজনীতি ক্যারিয়ার আর হবে না বোধ হয়। যেভাবে বাঘ হয়ে ঘুরতেন, এখন সাধারণ মানুষও ওনাকে হয়তো আর পাত্তা দেবে না। তৃণমূল কংগ্রেস ভেবেই নিয়েছে অনুব্রত মণ্ডলকে সাসপেন্ড করার দরকার নেই, যেমন সাইড লাইনে পড়ে রয়েছে সাইড লাইনে পড়ে থাক, অনেক হয়েছে, যতটা ব্যবহার করার দরকার ছিল ব্যবহার করে নিয়েছে। এখন জেল খেটেছেন, বাড়ি ফিরেছেন, গালাগালি দিয়েছেন, বসে থাকুক সাইড লাইনে আর দেখে নিক নিজের রাজত্ব কিভাবে কাজল ছিনিয়ে নিল। জেল খাটার পরিণাম, কার জন্যে জেল খাটলো, কি কারণে জেল খাটলো, সেই বিষয়ে যাচ্ছি না, সেই তর্কতে গিয়েও লাভ নেই, সাধারণ মানুষ সব জানে। তবে তৃণমূল ভালো মতোই জানে আর একটা ভুল পদক্ষেপ যদি অনুব্রত করে তাহলে অনুব্রতকে দল থেকে একেবারে ফিনিশ করে দেওয়া হবে, বহিষ্কার করে দেওয়া হবে। তাই যে বহিষ্কার হতে পারেন উনি, এটা কেষ্ট নিজেও জানেন। তাই কেষ্ট এখন যতই ছটফট করুক, খারাপ কিছু করবেন না আশা করা যায়। তবে বুঝতেই তো পারেন, বাঘ যখন মাংস খায়, রক্ত খায়, মুখে তো রক্তের স্বাদ লেগে থাকে, ছটফট করে। ভুল পদক্ষেপ নিতেই পারেন উনি। আর ভুল পদক্ষেপ নেওয়া মানেই যে তৃণমূলে কোণঠাসা হয়ে গেল, সেটা কেষ্ট জানে। দেখা যাক কি হয় আগামী দিনে। তবে হ্যাঁ, মমতা ব্যানার্জির কোনো লস নেই এখানে, কারণ বীরভূমে কেষ্ট গেছে তা কি, আর একটা বাঘ চলে এসেছে কাজল শেখ, যেখানে মঞ্চে জায়গা পেলেন আর অনুব্রতকে দেখাই গেল না। ভাবতে পারছেন রাজনীতি তাহলে কিভাবে ঘুরে যায়। খারাপ কথা একজন পুলিশ অফিসারকে বলছেন, এর দিয়ে লজ্জা কি হতে পারে? খারাপ কথাটা কি আমি উচ্চারণ করতে পারবো না। পুলিশ অফিসারের ওয়াইফকে তুলে গালাগালি দিচ্ছেন, পুলিশ অফিসারের মাকে তুলে গালাগালি দিচ্ছেন। এতে তো তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হবেই। আর তৃণমূল যেটা করার সেটাই করেছে। আর তৃণমূলও বুঝে গিয়েছে এখন অনুব্রতকে ছাড়াই বীরভূমে জেতা যায়, সেটা লোকসভাতে প্রমাণ হয়ে গিয়েছে। তাই অনুব্রত দলে থাকলো কি থাকলো না তৃণমূলের কিছু যায় আসে না। এবারে অনুব্রত কি করবেন, নেক্সট ডিসিশন উনি কি নেবেন, দল ছাড়বেন নাকি দলের মধ্যেই বিড়াল হয়ে পড়ে থাকবেন? যেমন আমরা দেখলাম 21শে জুলাই ওই বিড়ালের মতো চারিদিকে ঘুরফির করলেন, তারপরে দিদিমণির সঙ্গে দেখা করতে পারলেন না বলে বেদনা রাগে উনি বেরিয়ে গেলেন। অনেকেই বলছে বেরিয়ে গেলেন, তারপরে তো কোনো খবর নেই। তবে দেখুন না, খুব তাড়াতাড়ি হয়তো আবার কাউকে গালাগালি দেবেন, আবার হয়তো রেগে রয়েছে এমনিতেও, বুঝতেই তো পারছেন। সভাপতি পদ বলে এমন একটা পদ পুরো বীরভূম অনুব্রতর দখলে ছিল। পুলিশ অফিসারের উচ্চ পদস্থ কর্মচারীরা থেকে এমএলএ, এমপি যা হতো সবই ওনার দখলে ছিল। আর ওনার দখল থেকে এখন কাজলের হাতে চলে গেল। অনুব্রত কিভাবে মেনে নেয় বলুন তো? কষ্ট তো একটু হচ্ছে, তবে হ্যাঁ, মিডিয়ার সামনে বলতে হয় আমার পদের লোভ নেই, আমার এর লোভ নেই, ওর লোভ নেই। তবে বুঝতেই তো পারছেন, ক্ষমতা ছাড়া অনুব্রতরও কিচ্ছু করার নেই। অনুব্রত বিড়াল এখন। এরপরে দেখুন, যদি ডানা ছেটে দেয়, তৃণমূলের লোকজনই মিলে অনুব্রতকে পেটাবে। আগামী দিনে দেখবেন যদি আরো বাজে বাজে কথা বলে অনুব্রত মণ্ডল, কোণঠাসা তো হবেই, ক্ষমতা তো এমনিতেও নেই, আগামী দিনে আরো চলে যাবে। তারপরে দেখবেন তৃণমূলের কর্মী সমর্থকরাই বা কাজলের দল বলি ওই অনুব্রতকে পেটাবে। দেখে নেবেন আপনারা অনুব্রতর কি হবে শেষ পরিণতি। জিজ্ঞাসা করছি আপনাদের, উত্তর দেবেন। ভালো থাকবেন।